আমার হাতটা কাফনের কাপড়ের মধ্যে দিবা না, কাফনের কাপড়ের মধ্যে আমার হাত দিবা না, আমার হাতটা কাফনের কাপড়ের বাহিরে রাখবা, কারণ দুনিয়াবাসী যেন আমার হাত দেখে, খালি হাত দেখে তারা যেন শিক্ষা নিতে পারে যে বাদশা সেকেন্দার এত বড় বাদশা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে তারা সাথে করে বাদশা সেকেন্দার সাথে করে কিছু নিয়ে যাইতে পারে না, খালি হাতে চলে গেছে। আমাদেরকে একদিন খালি হাতে চলে যাওয়া লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহ তাআলার ডাকে আমাদেরকে সাড়া দেওয়ার আগে কবরের সামানা, আখিরাতের জিন্দেগীর সামান আমাদের জোগাড় করার দরকার আছে না নাই? আমার ভাইরা একটু লক্ষ্য করো, তোতা পাখির মালিক তোতা পাখিকে সুন্দর করে লালন পালন করে তাকে মিষ্টি মিষ্টি ভাষা শিক্ষা দিল। তোতা পাখির কথা যে শুনে তোতা পাখির ভক্ত হয়ে যায়, মুগ্ধ হয়ে যায়। তার বাড়িতে যে ব্যক্তি যায় তোতা পাখির সাথে কথা বলার পরেই তোতা পাখির ভক্ত হয়ে যায়। মেহমানরা যায়, মেহমানরাও তোতা পাখির কথা শুনে ভক্ত হয়ে যায়। একদিন তোতা পাখির মালিক বাইরে কোথাও সফরের জন্য যাবে। সফরে যাওয়ার আগে বাড়ির অন্যান্য সদস্যরা, বাড়ির মালিকের স্ত্রী বলতেছে, তুমি যেহেতু সফরে যাবা আমার জন্যে জামদানি শাড়ি নিয়ে আসবা, স্বর্ণ অলংকার নিয়ে আসবা। সন্তানরা বলে আমাদের জন্য, ছেলে বলতেছে আমার জন্য খেলনা নিয়ে আসবা, মেয়ে বলতেছে আমার জন্য পাকিস্তানি থ্রি পিস নিয়ে আসবা। সবাই আবদার করলো। এবার ওই বাড়ির মালিক, পাখির মালিক তোতা পাখির কাছে এসে বলছে, ও আদরের তোতা পাখি, আমি তো সফরে যাব, তোমার জন্য কিছু আনতে হবে নাকি, তোমার কোনো আবদার আছে নাকি? তখন তোতা পাখি বলতে লাগলো, ও মালিক, আমার কোনো আবদার নাই, কিন্তু আপনাকে আমি একটা চিঠি লিখে দেব। ওই চিঠিটা আপনি যে এলাকায় সফর করবেন, সফর করার পরে আপনার ব্যক্তিগত পার্সোনাল কাজ যখন শেষ হয়ে যাবে, আপনি যখন ফ্রি টাইম পার করবেন, আপনি যখন রিল্যাক্সে থাকবেন, ফুরফুরা একটা মিজাজ নিয়ে আপনি যখন ওই এলাকার দৃষ্টিনন্দন স্থানের মধ্যে যখন আপনি ঘুরতে যাইবেন, পার্কে যখন ঘুরতে যাইবেন, জঙ্গলের মধ্যে যখন ঘুরতে যাইবেন, তখন পার্কে যাওয়ার পরে, জঙ্গলে যাওয়ার পরে আপনার আপনি আমার এই চিঠিটা আমার জাতি ভাই তোতা পাখিদের কাছে পৌঁছায় দিবেন। তোতা পাখিদের কাছে যখন ওই তোতার মালিক ব্যক্তিগত কাজ শেষ করে ফুরফুরা একটা মিজাজ নিয়ে যখন পার্কের মধ্যে চলে গেল, তখন ওই ব্যক্তির তোতা পাখির কথা স্মরণ হলো। তোতা পাখি যে চিঠিটা দিয়েছিল, ওই চিঠিটা ওই এলাকার তোতা পাখিদেরকে দেখানোর সাথে সাথে ওই এলাকার তোতা পাখিগুলো গাছ থেকে নিচে পড়ে ছটফট ছটফট করতে করতে মারা গেল।
তোতা পাখির মালিক কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, টেনশনের মধ্যে পড়ে গেল। হায় আল্লাহ, এটা আবার কি ঘটনা দেখলাম। ভয় পেয়ে তোতা পাখির মালিক ওখান থেকে ওইখান থেকে চলে আসলো, বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে বাড়ির অন্যান্য সদস্যরা যে যে জিনিসের আবদার করেছিল সব জিনিসগুলো সবাইকে বুঝিয়ে দিল। এবার তোতা পাখির খবর নেওয়ার জন্য তোতা পাখির কাছে গেল। তোতা পাখির কাছে যাওয়ার পরে বলতেছে, ও আমার আদরের তোতা, কি খবর তোমার? তোতা পাখি বলে, মালিক, আমার খবর জানার আগে আমি তোমাকে একটা চিঠি দিয়েছিলাম, সেই চিঠির উত্তরটা আমাকে একটু জানাও। তখন তোতা পাখি তোতা পাখির মালিক বলতে লাগলো, তোমার এই চিঠি নিয়ে আমি যখন যে এলাকায় সফর করেছি ওই এলাকার তোতা পাখিদের কাছে পৌঁছায় দেওয়ার পরে এক ভয়ঙ্কর এক ঘটনা ঘটে গেছে। পাখিরা চিঠিটা দেখার পরে গাছ থেকে নিচে পড়ে ছটফট ছটফট করতে করতে মারা গেল। এই কথা যখন ওই তোতা পাখির মালিক তোতা পাখিকে শোনায় দিল, তখন ওই তোতা পাখি ওই খাঁচার মধ্যে সেও ছটফট ছটফট করতে করতে মারা গেল, ইন্তেকাল করলো। এবার তোতা পাখির মালিক তার আদরের তোতা ইন্তেকাল করার করার কারণে, মৃত্যুবরণ করার কারণে সেও কান্নাকাটি করতে লাগলো। কান্নাকাটি করার এক পর্যায়ে তার আত্মীয় স্বজনরা তাকে এসে সান্ত্বনা দিল। সান্ত্বনা দেওয়ার পরে ওই ব্যক্তি এবার তোতা পাখিটাকে ফেলে দিল খাঁচা থেকে বের করে বাইরে। বাইরে যখন ফেলে দিল, ফেলে দেওয়ার পরে ওই তোতা পাখি মালিককে ফাঁকি দিয়ে এবার তোতা পাখি ওইখান থেকে ওড়াল দিয়ে চলে গেল। আল্লাহু আকবার বলেন। একটা শিক্ষা কিন্তু দিয়ে গেছে তোতা পাখি। তোতা পাখি যেই না ওড়াল দিয়ে গাছের ডালের মধ্যে বসে গেছে। গাছের ডালের মধ্যে বসে যাওয়ার পরে তোতা পাখির মালিক তোতাকে ডাক দিয়ে বলল, ও আদরের তোতা, আমি তোকে এতদিন পর্যন্ত কত কষ্ট করে লালন পালন করেছি, তুই আমার সাথে এত বড় বেইমানি করলি, তুই আমার সাথে এত বড় ধোঁকাবাজি করলি, কেন এমনটা করলি? তোতা পাখি মালিককে ডাক দিয়ে বলল, ও আমার মালিক, তুমি যে ওই যে এলাকায় সফর করেছিলে ওই এলাকার আমার জাতি ভাইরা তোতা পাখি আমাকে একটা শিক্ষা দিয়েছে, আমাকে একটা মেসেজ তোমার মাধ্যমে দিয়েছে। সেইটা হলো, বলেছে, ও তোতা, তুই যদি এই খাঁচার ভিতর থেকে বন্দি জিন্দেগি থেকে তুই যদি মুক্তি পাইতে চাস, তাহলে তুই মরার আগে মরার ভান কর, তাহলে তুই ওই বন্দি খাঁচা থেকে মুক্তি পেয়ে যাবি।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তোতা পাখির গল্প শোনানো আমার উদ্দেশ্য নয়, এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। সেটা হলো মৃত্যু আমাদের সকলের সামনের জিন্দেগিতে আছে না নাই? আওয়াজ করে বলেন, মৃত্যু সামনে আছে না নাই? দুনিয়াতে চিরজীবন থাকা যাবে? থাকা যাবে না, দুনিয়ায় থাকা যাবে না, থাকা যাবে না, দুনিয়ায় থাকা যাবে না। কাল যে কখন আসবে মরণ কেউ তো জানি না, থাকা যাবে না, দুনিয়ায় থাকা যাবে না। ঠিক কিনা বলেন? ঠিক। আমার ভাইরা, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, মুতু ক্বাবলান তামুতু হাসিবু ক্বাবলান তুহাসাবু আলাইকুম। তোমরা মৃত্যুবরণ করার আগে একবার মরো। তোমরা আল্লাহ তাআলার দাম সামনে দাঁড়িয়ে হাসরের কঠিন ময়দানে জিন্দেগীর হিসাব দেওয়ার আগে নিজের হিসাবটা একটু করো। একটা ডায়েরি নাও, হাতের মধ্যে কলম নাও। দুই হাজার পঁচিশ সাল অতিবাহিত হয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে তুমি কতটা ভালো কাজ করেছো, কতটা খারাপ কাজ করেছো। দুই হাজার পঁচিশ সালে তুমি কয়েক ওয়াক্ত নামাজ পড়েছো আর কয়েক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছো। ও কেরানীগঞ্জের মুসলমান, ও কালীগঞ্জের মুসলমান, আমাদেরকে মৃত্যুবরণ করার আগে জিন্দেগীর হিসাব করতে হবে। তা না হলে আমরা আগামীতে ভালো হব, আমরা আগামীকাল ভালো হয়ে যাব, আমরা রমজান মাসে ভালো হয়ে যাব, আমরা শবে বরাতে তওবা করে ভালো হয়ে যাব। এই যে সামনে আগামীতে ভালো হব, আগামীতে ভালো হব, এমন সিদ্ধান্ত অনেক মানুষ নিয়েছিল। আগামীর খপ্পরে পড়ে তারা ভেবেছিল যে আগামীতে ভালো হয়ে যাব, আগামীকাল আগামীকাল করতে করতে তাদের জিন্দেগিতে আর আগামীকাল আসে নাই। অনেক মানুষ আছে যারা আগামী সপ্তাহে আগামী বছর ভালো হবে এই সিদ্ধান্ত নিয়ে তারা আজকে গহীন অন্ধকার কবরে ঘুমায় আছে। আমার ভাইরা, এজন্য আমাদেরকে আজকে থেকে ভালো হতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই আজকে থেকে ভালো হতে রাজি আছেন? সেকেন্দার বাদশা, বাদশা সেকেন্দার রাস্তা দিয়ে চলতেছে। রাস্তা দিয়ে চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে ওই বাদশার গায়ের মধ্যে একজন এসে ধাক্কা দিল। ধাক্কা দিয়ে তার সামনে দাঁড়িয়ে গেল। বাদশা সেকেন্দার বলল, এই বেটা কে তুই? আমার সামনে আমাকে ধাক্কা দিয়ে আবার আমার সামনে দাঁড়িয়ে যাস, তুই কি জানিস আমি কে? বাদশা সেকেন্দার যখন এই কথা বলেছে তখন ওই ব্যক্তিও বলতেছে, আরে বেটা তুমি কি জানো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, আমি কে তুমি কি জানো? তখন বাদশা সেকেন্দার বলতেছে, না না আমি তো জানি না তুই কে, তোর পরিচয়টা আমাকে একটু জানা। তখন বলতেছে, আমি হলাম আল্লাহ তাআলার তৈরি ফেরেশতা আজরাইল।
বাচ্চা সেকেন্দার বলতেছে, কেন এসেছো আমার কাছে? বলে, তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। Your time is up, তোমার সময় শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেছে, আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে, তোমাকে এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতে হবে। বাচ্চা সেকেন্দার বলতেছে, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সুযোগ দাও। বাড়ি থেকে আসার সময় আমি আমার জনম দুঃখিনী মাকে বলে আসি নাই, আমি বাড়িতে আসার সময় আমার মোহাব্বতের স্ত্রীকে বলে আসি নাই, সন্তানদেরকে বলে আসি নাই, আমাকে একটু সুযোগ দাও, মায়ের সাথে একটু দেখা করব, তারপরে আমাকে দুনিয়ার থেকে নিয়ে যেও, আমাকে একটু সুযোগ দাও, স্ত্রীর সাথে কিছু ওসিয়াত আমি করবো, আমাকে একটু সুযোগ দাও। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, তোমার সময় শেষ হয়ে গেছে, তোমাকে এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তার মানে বাদশাও মৃত্যুর হাত থেকে ছাড় পায় নাই, কথা বলেন ঠিক কিনা? বাচ্চা সেকেন্দার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটা কবজ করলেন, বললেন, তোমার জান চলে যাওয়ার পরে, তোমার মৃত্যুর পরে তোমার আত্মীয় স্বজনরা, তোমার মা, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার সন্তানেরা তোমাকে দুই নয়ন ভরে দেখবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা সিকান্দারের রূহটা কবজ করলেন। যখন রূহ কবজ করা হয়ে গেল, বাচ্চা সিকান্দার অনেক আল্লাহওয়ালা বাচ্চা ছিলেন। বাচ্চা সিকান্দার তার মৃত্যুর আগে কত সুন্দর একটা মেসেজ দিয়েছেন, কত সুন্দর একটা নসিহত দুনিয়াবাসীর জন্য করে গেছেন। এখান থেকে আমাদের জন্য শিক্ষা আছে। বাচ্চা সিকান্দার বলেছিলেন, আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আমার হাতটা কাফনের কাপড়ের মধ্যে দিবা না, কাফনের কাপড়ের মধ্যে আমার হাত দিবা না, আমার হাতটা কাফনের কাপড়ের বাহিরে রাখবা, কারণ দুনিয়াবাসী যেন আমার হাত দেখে, খালি হাত দেখে তারা যেন শিক্ষা নিতে পারে যে বাচ্চা সেকেন্দার এত বড় বাচ্চা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে তারা সাথে করে বাচ্চা সেকেন্দার সাথে করে কিছু নিয়ে যাইতে পারে না, খালি হাতে চলে গেছে। আমাদের তো একদিন খালি হাতে চলে যাওয়া লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহ তাআলার ডাকে আমাদেরকে সাড়া দেওয়ার আগে কবরের সামানা, আখিরাতের জিন্দেগীর সামান আমাদের জোগাড় করার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, কওমি মাদ্রাসার দরসে একটা কিতাব পড়ানো হয়, যে কিতাবটা, এটা আমার শেষ কথা, একটু খেয়াল করেন, একসাথে উঠবো ইনশাআল্লাহ। কওমি মাদ্রাসার দরসে দরসে নিজামিতে একটা কিতাব পড়ানো হয়, যে কিতাবটার নাম হলো কালিউবি। কালিউবি নামে একটা কিতাব আছে। এই কিতাবের মধ্যে একজন কাজী সাহেবের ঘটনা বর্ণনা করা হয়েছে। কাজী সাহেব আগে তো বিচার করতো কাজীরা, আগে বিচার করতো মসজিদের ইমাম সাহেবরা, কথা বলেন ঠিক কিনা?
কাজী সাহেব তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে স্ত্রীকে একটা নসিহত করে গেলেন, ওগো আমার প্রাণের স্ত্রী, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তোমার গর্ভে যে সন্তানটা আছে ওই সন্তানটাকে তুমি মাদ্রাসায় ভর্তি করে দিবে। কাজী সাহেব ওসিয়াত করার পরে যখন তার মৃত্যু আসলো, মৃত্যু আসার পরে সে তো মৃত্যুবরণ করে গহীন অন্ধকার কবরে চলে গেল। কাজী সাহেবের স্ত্রী সন্তান সম্ভব ছিলেন। কিছুদিন পরে যখন কাজী সাহেবের স্ত্রী সন্তান প্রসব করলেন, একটা পুত্র সন্তান প্রসব করলেন। পুত্র সন্তান দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, ওই সন্তান যখন মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার মতো বয়স হয়ে গেল, তালিমুল কোরআন মাদ্রাসায় দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে। ওই বাচ্চারা দুনিয়াতে দুনিয়াতে আসার পরে অনেক অভিভাবকরা আগে থেকে নিয়াত করেছিল, স্ত্রীর গর্ভে সন্তান থাকার সময় অনেকে নিয়াত করেছিল সন্তান, পুত্র সন্তান হলে মাদ্রাসায় দিয়ে দেব। এই নিয়াত অনেক গার্জিয়ানরা করে, অনেক অভিভাবকরা করে। আমরাও কি এরকম নিয়াত একটু করতে পারি না ইনশাআল্লাহ? এমন নিয়াত করলে লাভ না লস? কথা বলেন, লাভ না লস? কাজী সাহেব এমন নিয়াত করেছিলেন, আমি মৃত্যুবরণ করার পরে আমার যদি পুত্র সন্তান হয়, আমার পুত্র সন্তানটিকে মাদ্রাসায় ভর্তি করে দিবে। পুত্র সন্তান হলো, যখন মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার বয়স হয়ে গেল, তখন ওই কাজী সাহেবের সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, ওদিক থেকে কাজী সাহেব মানুষ হিসেবে দুনিয়াতে কম বেশি সবাই অন্যায় অপরাধ করে। কাজী সাহেব অন্যায় অপরাধ করেছিল দুনিয়াতে আসার পরে। অন্যায় অপরাধ করলে অন্যায়ের শাস্তি আল্লাহ তাআলার দরবারে আছে না নাই? অন্যায় করবে যে, যে যতটুকু পাপ করবে ততটুকু সাজা ভোগ করবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি দুনিয়াতে মাটির উপরে যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ঠিক ততটা আপনি ভালো থাকবেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, কাজী সাহেব দুনিয়াতে এসে মানুষ হিসেবে কিছু অন্যায় অপরাধ করেছিল, এই জন্য আল্লাহ তাআলা তার অন্যায় অপরাধের বিচার করতেছিলেন, কবরটারে তার জাহান্নামের টুকরা বানায় দিলেন, জাহান্নামের গর্ত হয়ে গেল তার কবরটা। যখন কাজী সাহেবের সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, আর ওই সন্তানের উস্তাদ যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এমনি ভাবে ওই সন্তানের উস্তাদ যখন তাকে সবক পড়াইতেছিলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহর সবক দিচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা আরশে আজিমে আর ঠিক থাকতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজী সাহেবের সন্তানের আউযু বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহতে খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ওগো জিবরাইল, ওই কাজী সাহেবের সন্তান দুনিয়াতে বসে আমি মালিকের কালাম কোরআন তিলাওয়াত করবে, আর আমি আল্লাহ ওই কাজী সাহেবের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাবো। ওই কাজী সাহেব কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলবে, আমি আল্লাহ এটা সহ্য করতে পারি না, আমি এটা সহ্য করতে পারি না। জিবরাইল যাও যাও, কাজী সাহেবের কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরাও কিন্তু অন্যায় অপরাধ কম বেশি করি। আমরা কি দুধে ধোয়া তুলসী পাতা নাকি ভাই? আপনার আমাদের জীবনে গুনাহ আছে না নাই? বলেন তো সবাই, গুনাহ নাই কার? দাঁড়ান তো দেখি। গুনাহ আছে যাদের বসেন, কিন্তু গুনাহ নাই যার সে দাঁড়ান। আছে কেউ? কোন বাপের বেটা আছে না? এমনটা দুঃসাহস কেউ দেখাতে পারবে না। আমাদের জিন্দেগিতে কম বেশি ছোট বড় গুনাহ আছে না নাই? গুনাহ করেছি আমরা, কিন্তু আজকের এই তালিমুল কোরআন আদর্শ হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে যে মাহফিলের আয়োজন করেছে, জান্নাতের বাগান সাজিয়েছে, এই বাগান থেকে আমরা তওবা করে আল্লাহ তাআলার প্রিয় গোলাম হয়ে, রসুলের খাঁটি আশিক হয়ে শেষ আখিরি মোনাজাত দিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে কান্নাকাটি করে আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে এখান থেকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।